বিএনপির ৩১ দফা কর্মসূচির বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয়েছে যুক্তরাজ্যে। বাংলাদেশি অধ্যুষিত বার্মিংহামে দলটির স্থানীয় নেতাকর্মীরা প্রবাসী বাংলাদেশিদের কাছে বিতরণ করেন লিফলেট। মসজিদ, ব্যবসা প্রতিষ্ঠান সহ নানা জায়গায় চালানো হয় প্রচারণা। এ তত্ত্বাবধানে ছিলেন যুক্তরাজ্য বিএনপির নেতা নাসিম আহমেদ চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন টিপু আহমেদ, খিজির আহমেদ, শাহরিয়ার জুনদ রহমান, মঞ্জুর আশরাফ খান, মুমিন ইনাম সহ দলটির বহু নেতাকর্মী।
বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে ৩১ দফা বিএনপি উপস্থাপন করেছে জনগণের সামনে, সেটাকে যুক্তরাজ্যে আমরা প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য কাজ শুরু করেছি।
একটি দফা দাবি নিয়ে জনাব তারেক রহমান সাহেবের আমরা আজকে লিফলেট বিতরণ করেছি বার্মিংহামে, ইনশাআল্লাহ আমরা করে যাব।